আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। তো আজ আমাদের যাত্রা হচ্ছে নাটোর, আমাদের একটা বাৎসরিক মাহফিলে। তো সেখানে ইনশাল্লাহ আজকে রওনা দিলাম, বিসমিল্লাহকে বাসে উঠবো।
আমার টুপি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিডিওটা ভিডিও হচ্ছে তো
কি যাবে দিয়ান।
আচ্ছা ওই এ হারুন ভাই টুপি দেবো না, আপনি বসেন। আমি পাই নাই ভাই। ওহনে ওহনে না তুই বল।
তোর সিট আছে, তুই সিটে বস। কোন সিট খালি হয়েছে হলে বসো। ও চিন্তা তোর নাই, তুই যদি সিটে বসিস বয় না আসলে তোর সিট দিছি।
একটু জানি।
ও চিন্তা আমরা হরবো।
তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যেন আমরা সঠিক সাহি সালামতে পৌঁছতে পারি।
লোকজন আইছে, সব তো আর ওই দিন লেট আড়াই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে বিলায়াত, ইয়া ওয়ালিয়াল্লাহ, তাকবীর।
তো ইনশাল্লাহ আমরা রওনা হলাম সেই নাটোরের মাহফিলের উদ্দেশ্যে। তো সকলের দোয়া। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের যে গন্তব্য নাটোর ওয়ালিয়া, সেখানে আমরা পৌঁছে গেছি এবং আমাদের বাস পৌঁছে গেছে। তো সকল ভক্তবৃন্দ মুরিদান বাস থেকে নামতেছে ইনশাল্লাহ। এই যে জালসার গেট, তো এখান থেকে আমরা ইনশাল্লাহ আবার রওনা দিব আমাদের যে গন্তব্য জালসার উদ্দেশ্যে, সেখানে ইনশাল্লাহ যাব। আসরের যে নামাজ আছে সেটা পরিধান করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের একদম বাংলাদেশের মধ্যে তো ওহাবি খারেজি ইত্যাদি ভরে গেছে। আমাদের আহ সুন্নিয়াতের খেদমতে আমাদের হুজুর আছেন আলহাজ মাওলানা আবুল হাশেম কারি মুজাদ্দেদি সাহেব।
তো আমরা আছি হলো আমাদের সেই সিরাজগঞ্জ থেকে। এখানে হুজুরের অনেক মুরিদান রয়েছে, তাদের এই আয়োজনে এই জালসাটা এত লাস্টে। তো আলহামদুলিল্লাহ আমরা ওয়াজের যে প্যান্ডেল সেখানে আমরা পৌঁছে গেছি।
মেহমানদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের যে বাচ্চাগুলো, এগুলো হচ্ছে আমাদের হুজুরের যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার সকল ছাত্রবৃন্দ। দেখেন মাশাআল্লাহ, এক একটা কি বলবো আসলে, দেখতে পাচ্ছেন সবই আমাদের হুজুরের সুন্নি মাদ্রাসার সকল ছাত্র। আমাদেরকে গ্রহণ করে নেওয়ার জন্য ইনশাল্লাহ সকলে ফুল ছিটাচ্ছে। মানে তাদের পোশাক আশাক দেখলেই মনটা ভরে যায়। দেখেন মাশাআল্লাহ, একদম কি বলবো আসলে ভাষা হারিয়ে বাজাচ্ছি, এত সুন্দর পরিবেশ।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেলাম সেই নাটোরের ওয়ালিয়া যে আমাদের ওয়াজের মাহফিলের আয়োজন, সেখানে আমরা ইনশাল্লাহ পৌঁছে গেলাম। এখন প্রায় আসরের টাইম। তো সামনে রয়েছে নাটোরের যে খানকা শরীফটা, তো সেটাই। তো যাই হোক ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। আমরা পৌঁছে গেছি, এখন আসরের নামাজ হবে, তারপরে ইনশাল্লাহ মাহফিলের যে কার্যক্রমগুলো সেগুলো ইনশাল্লাহ শুরু হবে। তো তারপরে বাদ বাকি যে ওয়াজ মাহফিল হবে সেগুলো ইনশাল্লাহ আমার যে অন্য চ্যানেল আছে আরটিএন ইসলামিক টিভি, সেখানে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো এবং শোনানো হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।